নমস্কার সবাইকে, Revsportz Bangla আরও একবার স্বাগত। আমার সাথে এই মুহূর্তে তৃষাদি রয়েছে এবং আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Neeraj Chopra, আমাদের গোল্ডেন বয় আমরা বলে থাকি, সোনার ছেলে, আমাদের সোনার ছেলে Neeraj Chopra আরেকবার লোজেন Diamond League-এ 89.449 445 ছিল অলিম্পিক্সে সিজন বেস্ট, আবার একটা সিজন বেস্ট 89.49 নিয়ে আবারও সেকেন্ড পজিশনে শেষ করলেন।
সোনার ছেলে। হুম।
অ্যান্ডারসন পিটার্স 90 মেরে আবারও 90 মেরে ফার্স্ট প্লেস নিলেন। বাট Neeraj Chopra, যেটা আমরা বারবার বলছিলাম, ইঞ্জুরি সাথেও খেলা উচিত ছিল কি ছিল না, সেটা নিয়ে আজকে পেয়েছে, ঠিক আছে, সেটাকে সাইডে রাখি, বাট তোমার প্রথম থটস কি, প্রথম মতামত কি যে খেলা উচিত ছিল কি ছিল না?
আমি প্রথম থেকেই বলছি এবং আমি আবারও বলবো যে আমার মনে হয় না খেলা উচিত ছিল। মানে নীরজের কি সত্যি ক্যারিয়ারে কিছু কমতি হতো যদি এটা না খেলতো? না। কিন্তু এখানেই রোহান, ঠিক যেমন ইঞ্জিন গরম হয় না, নীরজ কিন্তু গরম হয়ে হয়ে, এবং এটা Diamond League-এ নীরজ আরেক আগেও করেছে এবং আমার আশা যে ভবিষ্যতেও করবে, যে প্রথম কয়েকটা থ্রো এনার্জি কনজার্ভ করে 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 fourth, fifth, six, specially fifth six থ্রোতে নিজের হয়তো ফিফথে যদি 50-60% দেয়, তো লাস্ট থ্রোতে গিয়ে স্পেশালি এখানে যেখানে 3 নম্বরে ছিল এবং ফিফথ থ্রোতেও কিন্তু জোর লাগাতে হয়েছে, সেটাই বলছি যে ফিফথ থ্রোতে গিয়ে জোরটা আরেকটু বেশি লাগাতে হয়েছে, কারণ সে কিন্তু কনসিস্টেন্টলি আমরা যে 85 মার্কটা দেখে থাকি নীরজ মারে, সেই 85 মার্কটা কিন্তু মানে টাচ করেনি প্রথম 4টে থ্রোতে, যে কারণে আমার মনে হয় 5 নম্বর থ্রোতেই অনেকটা এমনিতে হয়তো 50-60%, আজ গতকাল কিন্তু সেটা 70-80% হয়তো দিয়েছে, এবং 89 পৌঁছানোর জন্যে, তারপরে তার সিজন বেস্টকে ক্রস করার জন্যে কিন্তু সে আরও অনেকটাই 120% হয়তো দিয়েছে।
হুম হুম হ্যাঁ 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 4 নম্বরও ছিল। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার চিন্তা যেটা, যে এখন ইনজুরিটা কত অ্যাগ্রিভেটেড হয়েছে সেই জন্যে, মানে আবারও বলছি ওনার ডাক্তাররা বেটার বুঝবেন, কিন্তু এই চিন্তাটা আমার থেকেই যায় এবং এই চিন্তাটা যেহেতু থাকে সেই জন্য কিন্তু আমার মনে হয় এই পার্টিসিপেশনটা বোধহয় দরকারই খুব একটা ছিল না।
হুম হ্যাঁ, একদমই তাই। কারণ যখন শুরু হচ্ছিল খেলাটা, প্রথম তিনটে শট দেখে, তিনটে থ্রো দেখে আমারও এটাই লাগছিল যে নীরজ নিজের বেস্টে নেই, কারণ 83, 83, 82, সো মানে যে ছেলেটা 85 রেগুলার মারে, আমাদের মানে আমাদের আশাটা দেখুন, আমরা 85 নিয়ে কথা বলি, সো যে ছেলেটা বরাবর 85 মারে সে যখন,
কনসিস্টেন্টলি মারে, আমাদের আশা এরকম, কারণ সে তো তাই মারে।
হ্যাঁ ওটাই, সো সে 85 ছেলে যখন 82 83 মারে, তখন মনে হয় যে সে হয়তো আজ নিজের 100%-এ নেই, এবং সেটা হয়তো সত্যিই ছিল, because অলিম্পিক্সের পরে তিনি বলেছিলেন নিজের ইঞ্জুরি কথা। বাট এগেন সে Neeraj Chopra, সে জানে কিভাবে জিততে হয়। ফিফথ থ্রোতে গিয়ে 85 মারলো, তারপর পরেরটাতে 89 মেরে সে,
ফিফথ থ্রোতে এতটাই এফর্ট দিয়েছে যে হি এনশিওর যে সিক্স থ্রোটা পায়।
হ্যাঁ সিক্স থ্রোটা পায় তো, হ্যাঁ
কারণ আমাদের দর্শকদের বলে দিই, যারা জানেন তারা জানেন আর যারা জানেন না যে আপনারা 6 থ্রোটা ডায়মন্ড লিগে তখনই পাবেন যখন টপ 3-তে থাকবেন।
একদম টপ 3 থাকবে।
এবং নীরজ কিন্তু প্রথম 4টে থ্রো এর পর গতকাল 4-এ ছিল। 5 নম্বর থ্রোতে যদি তিনি টপ 3-তে না উঠতেন তাহলে তিনি ষষ্ঠম থ্রো এর চান্সটা পেতেন না।
হ্যাঁ
অসাধারণ একটা বাংলা বলে দিলাম এর মাঝখানে।
হ্যাঁ, একদমই তাই, যে ওই পঞ্চম শট থ্রোটাতেই এনশিওর করতে হলো যে আমি 6 থ্রোটা পাবো এবং সেটাতে মারলেন।
হুম হুম
তো এটা ওনার কনফিডেন্স, উনি জানেন যে উনি মেরে দেবো আমি এটা, সো এটা তো ঠিক আছে। বাট যেটা আলোচনা হচ্ছিল যে এটা করার ফলে ওনাকে যে এক্সট্রা প্রেশারটা দিতে হলো, সেটাতে ওনার ইঞ্জুরিটার কি কোনো আরও ক্ষতি বেশি হলো, এবং এটার আপডেটের জন্য আমরা অপেক্ষা করতে হবে এই মুহূর্তে যে এখন পরবর্তী ওনার টিমের তরফ থেকে কোন মানে কি ইনফরমেশন আসছে যে ওনার ইঞ্জুরিটা কত, কারণ উনি এখন ডাক্তার দেখাননি, উনি ডাক্তার দেখাবেন, তারপর তিনি বলবেন যে ওনার ওই ইঞ্জুরিটা কীভাবে ট্রিটমেন্ট হবে, সার্জারি লাগবে কি লাগবে না, কত দিন লাগবে, কারণ এখনও 1.5 বছর টাইম আছে এশিয়ান গেমস জাপানে যেটা হবে সেটার জন্য।
এশিয়ান গেমস,
আশা করব তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে আবার ফিরে আসবেন। বারে বারে কাছাকাছি যাচ্ছেন 90 মিটার মার্কটার, 89.49 আটকে গেলেন, বাট দুটোই কিন্তু সোনার মেডেলের মতো থ্রো ছিল। সেই দিন আরশাদের অত্যন্ত ভালো একটা দিন ছিল, আজকে অ্যান্ডারসন পিটার্সের একটা অত্যন্ত ভালো দিন।
একদমই তাই।
সো কাছাকাছি এসো আনলাকি বলতে পারবো, একটুখানির জন্য আনলাকি বলতে পারবো এটার জন্য,
আমি আবার আরেকটা জিনিস দেখছি যে ইঞ্জুরি থাকা সত্ত্বেও সে 89.45, 89.49 মারছে।
থাকা সত্ত্বেও মেরেছে। হ্যাঁ, ওটাই Neeraj Chopra.
ওটাই Neeraj Chopra. তার মানে সে যখন ইঞ্জুরি ফ্রি হবে 90 মার্ক তো অবশ্যই ক্রস হবে। এবং আমার কাছে 90 95 এর চেয়েও বড় ব্যাপার হচ্ছে, না না 95 এমনি একটা নাম্বার বললাম, আমি 95 নীরজ চোপড়াকে বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার তার থেকেও বড় ব্যাপারটা হচ্ছে যে আমি সত্যি মানে আশা করি যে Neeraj Chopra কিন্তু ডায়মন্ড লিগটা খেললো একটা সিজন ক্লোজার পাওয়ার জন্যে।
95। আরে জানি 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 জানি, একদম।
কোথাও না কোথাও তিনি একটু একটু কি অনেকটাই ক্ষোভ ছিল তার মনে সেই সিলভারটা জিতে, কারো প্রতি না, নিজের প্রতি একটা ক্ষোভ ছিল।
হ্যাঁ, নিজের প্রতি, হ্যাঁ
এবং অ্যাজ অ্যান অ্যাথলেট সেই ক্লোজারটা খুব দরকার হয় যাতে উনি রিহ্যাবটাও শান্তি মনে ভালোভাবে করতে পারেন, খুঁতখুত করবে না।
হ্যাঁ, ওনার মনে কোনো ইয়ে থাকবে না, রিগ্রেট, যেটাকে খুঁতখুত করবে না, রিগ্রেট থাকবে না, এটাই হচ্ছে কথা।
একদমই তাই। আশা করছি টপ 2 এন্ডিং হলেও 6 থ্রোটা ওনাকে একটু পিস দিয়েছে এবং উনি ভালো হয়ে সুস্থ হয়ে 100% হয়ে উঠুন।
একদম একদম।
আর উনি তো সোনার ছেলে ছিলেন, সোনার ছেলে আছেন, কারণ আজকে হীরের ছেলে ডায়মন্ড লিগ, ব্যাস ব্যাস আজকে হীরের ছেলে।
আজকে হীরের ছেলে, ডায়মন্ড লিগ।
আর আপনারাও আমাদের সঙ্গে থাকুন, যেমন আমরা সমস্ত স্পোর্টস ফলো করছি, আপনাদের জন্যে আনছি। রোহন, বলে দাও কি কি করতে হবে ওনাদের।
আর কিছুক্ষণের মধ্যে, কিছুদিনের মধ্যেই প্যারালিম্পিক শুরু হবে, সেটা নিয়ে সমস্ত আপডেট থাকবে। এবং আপনারা ফলো করতে থাকুন Revsportz Bangla, Revsportz English, Hindi, সবকটা প্ল্যাটফর্মে আমাদের আপডেট চলতে থাকবে। সো আপাতত এই মুহূর্তেই এখানে শেষ করছি। Neeraj Chopra, once again congratulations, 89.49-এ second place. আমরা হোপ করবো এশিয়ান গেমসে সোনাটা আসবে আবার। Thank you so much.